মাদ্রাসার মুহতামিম সহ মাওলা তুমি কান্দে তাকাইয়া দেখো, আমার বেল্লাল ভাই সহ সবাই কান্দে। মাওলা তুমি চোখের পানি ফিরাইয়া দিও না মালিক। তুমি যেহেতু এই ময়দানে নিয়ে আসো, তোমার খাঁটি বান্দা না বানাইয়া তুমি বাড়ি ফিরাইয়া দিও না মাওলা, তুমি আমাদের সবাইরে মাফ করিয়া দাও। মাওলা আমার যে যুবক ভাইরা, কলিজার টুকরা যুবক ভাইরা আয়োজন করছে মালিক, ওরা তো গান বাজনাও বাজাইতে পারতো মালিক, বানায় নাই। তোমাকে চাইছে মাওলা, তোমার রাজি খুশির উদ্দেশ্যে মাহফিল সাজাইছে। তুমি আমার যুবক ভাইদেরকে আবু বকর ওমরের মতো কবুল করিয়ে নাও। আল্লাহ, যুবক ভাইরা অনেকে বেকার, চাকরি বাকরি নাই, ভালো চাকরির ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ, বিশেষ করে এই মাহফিলের পিছনে, মসজিদের পিছনে যারা খেদমত করে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, টাকা পয়সা দিয়ে, আল্লাহ বিশেষ করে যেই ভাইরা আমার দান করলো, সভাপতি ভাই সহ আলমগীর ভাই, আব্দুর রব ভাই, বেল্লাল ভাই, আল্লাহ সবার নাম বলা শর্ত না মালিক, যেই ভাইরা, যেই মুরব্বী বাবারা মসজিদের জন্য দান করছে, মাওলাই দানের উসিলা করিয়া তুমি কিয়ামতের ময়দানে নাজাতের ফয়সালা করিয়া দিও আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত তুলছি, আমাদের এই মোনাজাত শেষ কইরা বাড়ি গিয়া অনেকে মাকে মা বলিয়া ডাক দিবা, কেউ বাবারে বাবা বলিয়া ডাক দিবা রে সন্তান। আর এমন হতভাগাও আছে যার মাও নাই বাবাও নাই। দুনিয়ায় 1 মিনিটের ভিতরে, 1 সেকেন্ডের ভিতরে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে খবর নেওয়া যায়, কিন্তু আব্বু আম্মু 10 বছর 20 বছর বাড়ির দরজায় যে ঘুমাইয়া রইল, ওই মসজিদের পাশে কবরে ঘুমাইয়া রইছে, একদিন খবর নিতেও পারো নাই, দিতেও পারো নাই সন্তান। ও মাওলাই ময়দানে যার মা বাবা দুনিয়ায় নাই, তুমি মা বাবার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। যাদের মা বাবা দুনিয়ায় বেঁচে আছে, তুমি এই নেয়ামত এত তাড়াতাড়ি ছিনাইয়া নিও না, মা বাবারে তুমি নেক হায়াত দিয়া দাও। মাওলা আমার আলমগীর ভাই মসজিদের সব টাইলস দান করছে, অনেক খেদমত করে মাওলা, মেহরাব দান করছে মালিক। আমার আলমগীর ভাইরে তোমার হাতে সোপর্দ কইরা দিলাম, তুমি আমার আলমগীর ভাইর বাবার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দিও। মা অসুস্থ মায়ের তুমি শেফা দিয়া দিও, পরিবারের সবাইকে তুমি দ্বীনের খাদেম হিসেবে কবুল করিয়া নিও। আল্লাহ, আমার বেলাল ভাইরে তুমি কবুল করিয়া নিও মালিক। আমার বেলাল ভাই সন্তান মাদ্রাসায় পড়ে, মাওলা তুমি হক্কানি হাফেজ আলেম হিসেবে কবুল করিয়া নিও। আল্লাহ, স্টাইলে যারা আছে মাওলা তুমি সবাইকে দ্বীনের খাদেম হিসাবে কবুল করিয়া নিও আল্লাহ। আমার ছোট ভাই আব্দুর রহিম মাওলা তুমি কবুল করিয়া নিও আল্লাহ। মুসাফির মানুষ তুমি খালি হাতে ফিরাইয়া দিও না।
পর্দার আড়ালে যেই মা বোনেরা হাত তুলছে, আল্লাহ, তুমি মা বোনদেরকে দিনদার, মুত্তাকি, পরহেজগার বানাইয়া দিও আল্লাহ। মা বোনদেরকে তুমি মা খাদিজার মতো কবুল করিয়া নিও আল্লাহ। আল্লাহ, আমার আগে বয়ান করছে আমার নুরে আলম ফয়েজি ভাই, মাওলা, তুমি আমার ভাইরে কবুল করিয়া নিও আল্লাহ। যে আশা নিয়ে আছে।